তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
এই যে এইগুলো কেটে রেখেছি।
নাড়াচাড়া করছে কেন? যে পাপা হাই করো।
Hi, good morning.
তুই কি করছিস?
জল গরম করছি। Good morning.
এগুলো পালং শাক মা।
পালং শাক টবে ওই সে কার্টুনে, আর হচ্ছে এগুলো মটর শাক, আর ওই টবে হচ্ছে ধনে পাতা।
ইয়ে পুষ্পা মাছ খেতে এসেছে। দাঁড়াও, এই যে বিস্কুট। এতে কি মা?
ভাত বসিয়েছি।
গাছের বেগুন।
বলছি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। আজকে তো আমার শাশুড়ির কাজকর্ম তো বেরিয়ে গেছে সমস্ত, তো এখন ওর পাপা তো আবার চলে যাবে, তাই একটু গঙ্গা স্নানে যাব। গঙ্গা স্নান না করে তো আমাদের পুজো আশ্রা কিছুই করা যায় না, ঠাকুর ঘরে প্রবেশই করা যায় না। তাই আজকে গঙ্গা স্নানে যাচ্ছি, দেখতে থাকো কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই।
হ্যাঁ, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। চলে এলাম আর একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আমার ঠাম্মির আর কি শ্রাদ্ধের সমস্ত কাজ কর্ম সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে যাবো হচ্ছে আমরা গঙ্গা স্নানে। গঙ্গা স্নানে যাচ্ছি আমরা নৈহাটিতে, নৈহাটি গঙ্গায়। তো আজকের ভ্লগটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমি ভিডিও শুরু করার আগেই মানে আমার ভাই তো ভিডিও স্টার্ট করে দিয়েছে, তোমরা দেখলে, মানে আগের যে ক্লিপগুলো তোমাদের দেখালাম ওগুলো আমার ভাই করেছে।
তো এখন থেকে মেইন ভিডিও স্টার্ট হচ্ছে, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, কারণ আমি গঙ্গায় গিয়ে স্নান করবো না। আসলে আমার টাইফয়েড আছে তো, তার জন্যে আর কি আমি যখন তখন গঙ্গা স্নান করতে পারি না, সেই জন্য জল ইনফেকশান। তাই আর ভাইও করবে না এত ঠান্ডার জন্য, শুধু মা আর বাবুই করবে। আমরা মা বাবুর সঙ্গে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। মা রান্না কমপ্লিট, দেখি কী কী রান্না হলো। ভাত সিদ্ধ আছে নাকি?
হুম, বেগুন সিদ্ধ।
বেগুন সিদ্ধ, আর কি তরকারি?
আর ওই যে লাউয়ের তরকারি টেবিলে রেখে এসেছি, জিওল মাছ দিয়ে।
জিওল মাছ দিয়ে লাউয়ের তরকারি। এখন আমরা খাবো, তারপরে বেরোবো।
কিছু বলিনি, বেরিয়ে যাবো তাই।
হ্যাঁ, তারা আছে, আমাদের ট্রেন ধরতে হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি যে রেডিও হয়ে গেছি। জিন্স পরেছি, একটা শর্ট কুর্তি মতো, মানে এটা টপ, একটু লং টপ, একটা সোয়েটার পরেছি। এই সোয়েটারটা আগের বার মা কিনে দিয়েছিল। তো এখন আমরা বেরোবো, মাথা টাথা আঁচড়ে নিয়ে তারপরেই বেরোবো। আমাদের এগারোটা চোদ্দোতে ট্রেন। চলো বেরিয়ে তারপরে আমি আবার ভিডিও করবো। এই যে আমি এখন পুরোপুরি রেডি, শুধু জুতোটা পরবো, বেরিয়ে যাব। এই যে মা ভাইও রেডি হয়ে গেছে। বাবু কই?
বুনুকে দেখতে,
আমি বুনুকে দেখতে এসেছি একটু।
ও,
বুনুর কাতেই জাহের হয়ে গেছে।
এই যে বাবু যাচ্ছে বুনুকে দেখতে, বুনুর শরীর খারাপ তাই। তারপরে আমরা বেরোবো। আমরা সবাই বেরিয়ে পড়েছি, মা সামনে, তারপর বাবু, তারপরে ভাই। আমাদের টোটো দাঁড়িয়ে আছে রাস্তায়। আমরা এখন টোটোর থেকে নামলাম, নেমে যাচ্ছি স্টেশনের দিকে। আমরা চলে এসেছি স্টেশনে, দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে তারপরে উঠবো। মা আর বাবু পেছনে বসে আছে, আর আমি আর ভাই দাঁড়িয়ে আছি
ট্রেনের পেছনে।
ট্রেনে উঠে এই পুচকুটার সঙ্গে দেখা হয়েছে, আমার পাশের সিটে বসেছিল, আর দেখো কি দুষ্টুমি করছে।
ওনারা
নিজের নাক নিজেই টানছে দেখো। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, এখন ওভারব্রিজ পার হয়ে যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মে। আর এটা হচ্ছে নৈহাটি স্টেশন। আর নৈহাটি মানেই বড় মা, তাই না? নৈহাটি বললে অনেকে না চিনলেও যদি কাউকে বলা হয় যে বড় মার মন্দির আছে এখানে, সেখানে আছে, তাহলেই সবাই চিনে ফেলবে।
ওই গেটটা দিয়ে
হুম, নামলেই সবাই শুধু বড় মা বড় মা বড় মার মন্দির বললে ওই
এই দিনটা পুজো দিয়ে আমরা ভেবেছিলাম তোর বাবু আসলে পুজো দিয়ে আসবো।
পরের বছর যাবো। আমরা গঙ্গার ঘাটে, আর এই দেখো এই যে হচ্ছে বড় মার পুজো দেবে সবাই, কত লাইন। হ্যাঁ, দশ টাকা নেই মনে হয়, কুড়ি টাকা। শুধু লাইনটা দেখো তোমরা, কত লাইন। আজকে আরো মঙ্গলবার না, ওই জন্য আরো বেশি। শুধু আমরা পুজো দিতে পারবো না, আমাদের এক বছর না হলে পারবো না তো, তাই।
আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে। আমরা তো শুধু গঙ্গা স্নান করব, তাই আর আমরা পুজো দেবো না, তাই লাইনও দিইনি। এখন লাইন আর শেষ হচ্ছে না, পুরো মায়ের মন্দির পর্যন্ত প্রচুর লাইন, প্রচুর। এই হচ্ছে নৈহাটির গঙ্গার ঘাট। এখান থেকে স্নান করে সবাই বড় মার মন্দিরে পুজো দেয়। আবার অনেকে বাড়ির থেকেও পুজো মানে স্নান করে আসে, এসে তারপরে পুজো দেয়। তো এই যে মা আর বাবু এখন যাচ্ছে ঘাটের দিকে, মানে নামছে নদীতে, তারপরে স্নান করবে। আর বাবু ওই যে বাড়ির থেকে আর কি বোতল নিয়ে এসেছিলো, সেটাই করে বাড়ির জন্য গঙ্গা জল নিয়ে যাবে। আর এখানে বেশি আমি ভিডিও করিনি, তার কারণ অনেকে স্নান করছিল, তো সেই জন্য আমি ভিডিও করিনি। মেয়েরা ছিল অনেকে, সেই জন্য ভিডিওটা আমি করিনি। তো এই যে আমার মা আর বাবুর স্নান করা হয়েও গেছে, এখন চলে এসছে। তারপরে চেঞ্জ করে আমরা আবার বাড়ির দিকে যাব। এখন আমি আর ভাই নামছি গঙ্গায়। আমরা স্নান করবো না, মাথায় একটু জল দেবো। ভাইয়ের ট্রেনে এসে ভালো লাগছে না শরীর, সবাই স্নান করছে তো, তাই আর আমি পিছন ক্যামেরা করলাম না। হয়েছে? আমরা যাচ্ছি একটু মন্দির দেখতে। আমার বাবু তো দেখেনি, তাই বাবুকে নিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। আর লাইনটা দেখো তোমরা, শুধু লাইন দেখো। আজকে মঙ্গলবার, প্রচুর লাইন, রোজই ভিড় হয়, আর মঙ্গলবার শনিবার করে বেশি। কত লাইন, মানে দুই তিন কিলোমিটার দূর থেকে লাইন, এখনো শেষ হলো না। এখনো মায়ের মন্দিরে আমরা পৌঁছাইনি। আমরা ভেতরে ঢুকবো না তো, বাইরে থেকেই দর্শন করবো মন্দিরটা। মন্দিরে পুজো দেওয়ার জন্য যেখান থেকে সবাই লাইন দিয়েছে, মানে সেখান থেকেই একদম মন্দির পর্যন্ত, মন্দির পর্যন্ত না আর কি স্টেশন পর্যন্ত সব জায়গাতেই রাস্তার দুপাশ দিয়ে এরকম পুজোর বাটা বিক্রি হয়। সেখানে আর কি ফুল টুল সব কিছুই থাকে, মানে পুজোর জন্য যা যা প্রয়োজন সব কিছুই থাকে। আর এবার দেখছিলাম যে মূলও দিচ্ছে, হয়তো এটা আর কি এই মাসটায় মূলো হয় আর কি, নতুন সবজি, সেই জন্য হয়তো মাকে মূলো দিয়ে পুজো দেওয়া হয়, এরকম কিছু হয়তো হতে পারে। তার কারণ সবার বাটাতেই দেখলাম কি একটা করে মূলো আছে। আর লাইনটা তো তোমরা দেখলেই, আর তোমরা যারা এসছো নৈহাটি বড়মার পুজো দিতে তারা তো অলরেডি জানোই যে কীরকম ভিড় হয়। এই যে
সামাল দিতে পারে না এরা।
এটা টিপ পরে না ওখান থেকে।
ঢুকিয়ে দিচ্ছে না।
বাবু ষোলো। এখানে দেখো সবাই মানতের জন্য এই যে লাল চেলি বেঁধে গেছে, আর কীরকম দেখেছো কত মানুষ আসে পুজো দিতে। তো আর আমরা ওখান থেকে একটুখানি সিঁদুরের টিপ নিলাম, বাইরেই রাখা ছিল, সেখান থেকে মা আমাদের সবাইকে সিঁদুরের টিপ পরিয়ে দিল। আর উপরে দেখো মন্দিরের উপরে বড় বড় লেখা আছে ধর্ম যার যার বড় মা সবার। এটাই হচ্ছে আসল বাস্তব, এটাই সত্যি। ওখান দিয়ে আসার সময় দেখলাম যে একটা আইসক্রিমের দোকান, ভাইকে বলছিলাম আইসক্রিম খাবি, তা দেখলাম ওই আইসক্রিমের দোকানে অরুণ আইসক্রিম পাওয়া যাচ্ছে। তো আগে অনেকের ভিডিওতে দেখেছি অরুণ আইসক্রিম খায় সবাই, খুব ভালো টেস্ট নাকি। তো আমরা আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, যেহেতু নতুন জিনিস তাই ভাবলাম পেয়েছি যখন ট্রাই করেই দেখি কেমন। তারপরে আমরা চারজন চার রকমের ফ্লেভার নিলাম, নিয়ে তারপরে ট্রাই করলাম, দেখলাম সত্যি খুব ভালো। আমার তো খুব ভালোই লেগেছে, আমি প্রথমবার খেলাম, আর মা বাবু ভাই ওনাদেরও খুব ভালো লেগেছে। আর এই যে এই এটা হচ্ছে নৈহাটি স্টেশনের কাছে এই দোকানটা, মানে বড়মার মন্দিরে যাওয়ার আগে, স্টেশন থেকে যাওয়ার সময় বড়মার মন্দিরে যাওয়ার আগে এই দোকানটা পড়ে, যেতে ডান দিকে আর মার্কেট স্টেশনের দিকে আসতে বাঁ দিকে পড়ে। তো আমরা এই যে চার রকমের চারটে ফ্লেভার নিয়ে নিলাম অরুণ আইসক্রিম, বিখ্যাত অরুণ আইসক্রিম বলতে হয় তাই না। আমরা চারজনে চারটে আইসক্রিম নিয়ে তারপরে বাইরে দাঁড়িয়েই খাচ্ছিলাম, যে হাঁটতে হাঁটতে আইসক্রিম খাবো না আর কি, একটু দাঁড়িয়ে নিই তারপরে খেয়ে দিয়ে একবার স্টেশনের দিকে যাব, সেজন্য আমরা বাইরে দাঁড়িয়েই খেলাম। আর আইসক্রিমটা সত্যি আমার খুব ভালো লেগেছে।
সবার চারটে চার রকমের, তাই না?
হ্যাঁ, আমার এটা পুশ করতে হবে। আর মারটা হচ্ছে এখন ওই ক্রিসমাস ট্রি, তোরটা টুপি, সান্তার টুপি।
সান্তার টুপি, পাপারটা ট্রি।
না না এমনি, এটা এমনি। তোমারটা কি ফ্লেভার? চকলেট আর মনে হয় ভ্যানিলা, বাটারস্কচ।
বাটারস্কচ, ক্যারামেল।
হুম, ভালো মা?
হুম, Heavy taste,
দুষ্টু,
ইয়াম্মি।
আমারটা খেয়ে দেখি। আমরা এখন স্টেশনে চলে এসেছি, এখান থেকে যাব রানাঘাট, রানাঘাটে নেমে খেয়ে দে তারপরে যাব হচ্ছে বাড়ি। রানাঘাটে একটা কাজও আছে। তারপরে স্টেশনে এসে আমি একটু চা খেয়ে নিলাম আর কি, চা দেখলে আমি আর থাকতে পারি না, চা আমার খাওয়াই লাগে। তারপরে চাটা খেয়ে আমরা উঠেছিলাম লালগোলা ট্রেনে, আর সে ট্রেনে যে কী ভিড় কী ভিড় বাবা, দাঁড়াতেই পারছিলাম না। হ্যাঁ ভাই, ভালো লাগছে এখন? ট্রেনে ভিড়ের কোথায় সব নেমে গেছে। ওই যে ওনারাও বড়মার পুজো দিতে গেছিলো, ওনারাও সব নেমে গেছে এখানে ভিড়ের জন্য। সব রানাঘাট নামবে, তাও ভিড়ের চোটে নেমে পড়েছে। তো রানাঘাটের যে দরকারের জন্য নামা আর হয়েছিল আমাদের, তো সেটা তো কিছুই হলো না, যেহেতু ভাইয়ের খুব শরীর খারাপ লাগছিলো, তার জন্যে বললাম যে হোটেল থেকে চলো আমরা খাওয়া দাওয়া করে বাড়িই চলে যাই। আর ভাই হাঁটতেও পারছিল না, বলছে আমি আর ট্রেনে উঠবো না, আমাকে এখান থেকে টোটোয় করে নিয়ে যাবে। তারপরে এইখান থেকে আমরা টোটোয় উঠেছিলাম। তো তার আগে আমরা যাচ্ছি এখন আর কি হোটেলে খেতে, যেহেতু আমরা সকালবেলায় খাওয়া দাওয়া করে বেরিয়েছি আর এখন অনেক টাইম হয়ে গেছে, মানে প্রায় আড়াইটাই বাজে, আড়াইটে বেজে গেছে, আড়াইটের বেশি। তো তারপরে আমরা এই রানাঘাটে হোটেলটায় এলাম খেতে, খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে তারপরে বাড়ির জন্য দুটো কেক কিনলাম। আর আমি আর মা খেয়েছিলাম ভাত, বাবু খেয়েছিল রুটি।
আর ভাই কিছুই খায়নি, ভাইকে আমি বারবার বলছিলাম যে আয় আমি খাইয়ে দিই, তাও খায়নি, ও ওখানে বসেই ছিল, মানে আমার পাশে চেয়ারে বসেছিল। তারপরে যে খাওয়া দাওয়া করে আমরা বাড়ির জন্য দুটো কেক নিলাম, নিয়ে তারপরে আমরা টোটোয় করে এসেছি আর কি। পুরো রানাঘাট থেকে আড়ংঘাটা পর্যন্ত আমরা টোটোয় এসেছিলাম। তো রানাঘাটে যে কারণে নেমেছিলাম সেই কাজটা যখন হয়নি তাই আর তোমাদের সঙ্গে শেয়ারও করলাম না। তো যখন কাজটা হবে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তোমাদেরকেও জানাবো যে কী কারণে রানাঘাটে গেছিলাম। আমরা চলে এসেছি আড়ংঘাটা স্টেশনে। এখন যাচ্ছি ভাইয়ের জন্য বার্গার কিনতে, আমাদের স্টেশনেই পাওয়া যায়, তো দোকান আছে সেই দোকানে। বার্গার কিনবি না? এমা বন্ধ, আয় বন্ধ। তাহলে চল ওই দোকান থেকে খাবো, ওই পাশে দোকান আছে, ওই দোকান থেকে। তোর আর বার্গার খেতে হলো না, যদি ওখান থেকে নিয়ে আসতাম রানাঘাট থেকে।
আরে তখন তো শরীর ভালো লাগছে।
বার্গার তো পেলাম না আড়ংঘাটাতে, তারপরে ভাইকে এমনি একটা খাবার কিনে মানে কিন্ডার জয় কিনে দিয়ে আমরা টোটোয় করে বাড়ির দিকে চলে এলাম। চলে এলাম আমরা বাড়িতে। বাবা কি জার্নি, ট্রেনে কি ভিড়, বাড়ি এসে এখন শান্তি। এখন ভালো লাগছে বাড়ি এসে?
গামছাগুলোই তোমরা বাইরে
পুষ্পা পাহারা দিচ্ছিস? হ্যাঁ পুষ্পা
এই পুষ্পাকে ফর্সা দেখা যাচ্ছে।
ওই যে দিদি, টাটা করে দাও শোনা, কানটা নাড়াও, কানটা নাড়াও, কানটা নাড়াও, এই তো কানটা নাড়ালো।
টাটা না, হাই হাই।
ঘর আমরা বাড়ি চলে এসেছি। প্রচুর জার্নি হলো আজকে। জার্নি বলতে আসলে মানে ট্রেন এত ভিড় ছিল, ট্রেনে উঠে যদি একটা ভিডিও করতে পারতাম, ভিডিও কী করবো মানে ফোন বের করতেই পারছিলাম না, নিজেরটা তো দাঁড়াতেই পারছিলাম না, প্রচুর ভিড় ছিল। আর ভাইয়ের খুব শরীর খারাপ লাগছিলো গিয়ে, মনে হয় অত ভিড়ের মধ্যে বাড়ির থেকে সবাই ভাত টাত খেয়ে গেছে আর মাথাটা তো আর ঘুরাচ্ছিলো। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। একটু পর আবার বাবুর সঙ্গে যাবো বাজারে, আর কি বাবু সুগারের ডাক্তার দেখাতে যাবে, বাড়ি এসছে যেহেতু তো একবার একটু চেক আপ করিয়ে যাবে। তো আর ভিডিওটা আর বেশি আমি লং করছি না, এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।